সকলে ভালো আছো। তো রামপুরহাট স্বাস্থ্য দপ্তরে চাকরির বিশাল সুযোগ। রামপুরহাট স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যেই একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেখানে রিক্রুটমেন্টের কথা বলা রয়েছে। এবং দেখো, এখানে কিন্তু স্টার্টিং স্যালারি রয়েছে তোমার এইটিন থাউজেন্ড, ঠিক আছে, আঠারো হাজার টাকা স্টার্টিং স্যালারি। তো আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো যে আপনি কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন চলবে, আবেদন অফলাইনে করতে হবে নাকি অনলাইনে করতে হবে, এবং আপনি আপনার ফোন দিয়েই আবেদন করতে পারবেন, এবং স্যালারি কত থাকছে, কীভাবে সিলেকশন হবে, পরীক্ষা হবে কি পরীক্ষা হবে না, আবেদন মূল্য আছে কি না, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে C H O M Rampurhat recruitment twenty twenty four. দেখো, নিয়োগের বোর্ডের নাম হচ্ছে Chief Medical Officer Health Rampurhat, ঠিক আছে। পোস্টের নাম টিবিএইচভির। এখানে পদের সংখ্যা কিন্তু একটি একটি পদ রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইনে, স্টার্টিং স্যালারি কিন্তু আঠেরো হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু ফুল গভর্নমেন্টের, তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু একটাই, ঠিক আছে। দেখো, যোগ্যতা কী কী লাগছে। দেখো, এখানে বলা হচ্ছে যে এই নিয়োগের পর পারদর্শী হতে প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সঙ্গে এএনএম স্বাস্থ্যকর্মী হিসেবে কাজ করার দক্ষতা প্রয়োজন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে মোটামুটি বিজ্ঞান বিভাগে স্নাতক বিএ পাশ করতে হবে এবং মোটামুটি স্বাস্থ্যকর্মী সম্পর্কে তোমার একটু কাজের নলেজ থাকলে, মানে অভিজ্ঞতা থাকলে তাহলে কিন্তু ভালো হয়, ঠিক আছে। বয়সসীমা কিন্তু এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং ভিডিও শেষে কিন্তু I will explain about the official notification, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও শেষে একদম অফিসিয়াল নোটিফিকেশানটি তোমাদের সম্মুখে ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। দেখো, কীভাবে আবেদন করবে। সর্বপ্রথম সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে যেতে হবে। ভিজিট করার পরে আপনার মোবাইল নাম্বার ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপর আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। একটি আইডি পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বরে চলে আসবে এস এম এসের মাধ্যমে, জিমেলের মাধ্যমে। তারপর হোম পেজে নিয়োগ অপশানটি লিখুন এবং সেখানে ক্লিক করুন। এরপর আপনার সমস্ত তথ্য প্রদান করে ফর্মটি ফিল আপ করুন এবং দরকারি ডকুমেন্টসগুলো সাবমিট করুন। তারপরে কিন্তু রিভিউ করে সব সমস্ত কিছু দেখে সাবমিট বাটনে চাপ দিয়ে জমা দিন। দেখো, গুরুত্বপূর্ণ তারিখ এখানে বলা রয়েছে, ঠিক আছে। সেটা বলা হচ্ছে যে অনলাইনে আবেদন শুরু হচ্ছে কিন্তু দেখো তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। আবেদন চলবে উনিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। এবারে আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখাবো তোমাদেরকে। দেখো, এটাই কিন্তু সেই অফিসিয়াল নোটিফিকেশান, আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। এখানে লেখা রয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Office Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এখানে বলা রয়েছে রিক্রুটমেন্ট নোটিশ দেওয়া রয়েছে। দেখো, এখানে পোস্টের নাম দেওয়া রয়েছে, একটি একটা ভ্যাকান্সি রয়েছে, পোস্টের নাম এনটিইপি, হ্যাঁ, আন্ডার রামপুরহাট, ঠিক আছে। আঠেরো হাজার টাকা স্টার্টিং স্যালারি, মিনিমাম এজ তো বলা রয়েছে এখানে, এবং গ্র্যাজুয়েশন পাস করতে হবে সায়েন্সে, মিনিমাম ওয়ান ইয়ার্স কমপ্লিট ইয়ার এক্সপিরিয়েন্স, এক বছরের মোটামুটি এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাকে হেলথ ওয়ার্কের ওপরে, ঠিক আছে? টুকটাক মানে এক বছরের মিনিমাম তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়, ঠিক আছে? Certificate course in the com computer operator minimum two month, মোটামুটি একটা ছোটোখাটো একটা কম্পিউটার সার্টিফিকেট থাকলে ভালো হয় দু মাসের। তারপর বলছে preferential criteria training course for M P W, ঠিক আছে, স্কিল অফ স্ক্রোলিং, ঠিক আছে। তারপর আর কি বলা হচ্ছে, general information of the application, candidate must must be permanent resident of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, ঠিক আছে। এবং শুধুমাত্র কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপটা করা যাবে, অফলাইনে কিন্তু করা যাবে না, ঠিক আছে। এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে তোমার তিরিশ তারিখ থেকে এবং শেষ হচ্ছে তেরো তারিখ। ফি সাবমিশন ডেট, দেখো ফি দিতে হচ্ছে, এটা ছোটোখাটো ফির ব্যবস্থা রয়েছে। ফি সাবমিশন ডেট তোমার শুরু হচ্ছে তিরিশ থেকে তেরো তারিখ পর্যন্ত, আর ফর্ম সাবমিশন ডেট তিরিশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত, এটা তো বলা হলো, ঠিক আছে। আচ্ছা, আর কি কী বলা হচ্ছে যে এই ওয়েবসাইটে কিন্তু তোমাকে গিয়ে আবেদনটা করতে হবে, এই যে W W dot Birbhum dot N I C dot in, অথবা এখানে গিয়ে করলেও হবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে করলেও কিন্তু হবে, W W dot W B health dot government dot in, ঠিক আছে। বলছে for any queries please send mail, ঠিক আছে। তো visit following office to work day Monday to, আচ্ছা বলছে অ্যাপ্লিকেশন রিকোয়েস্টেড টু ভিজিট, যারা অ্যাপ্লিকেশন করবে অ্যাপ্লাই করবে তারা কিন্তু এই ওয়েবসাইটে করবে, দেখে নাও। এবং তোমরা কিন্তু যে কোনো কোয়ারিসের জন্য এই মেলে মেল করতে পারো, ঠিক আছে, একটা থেকে তিনটে পর্যন্ত এই তোমরা ওয়ার্কিং ডেজে, ঠিক আছে। আর কি বলা হচ্ছে এখানে দেখো টার্মস টু রেফারেন্স রয়েছে, আচ্ছা name of the position senior medical officer, senior medical, আচ্ছা ক্যাটারিয়া, আচ্ছা month salary, terms of the reference N T E P, আচ্ছা এটা একটা আলাদা রিক্রুটমেন্ট, ঠিক আছে, এটা একটা আলাদা রিক্রুটমেন্ট, ওটাই কিন্তু মেন রিক্রুটমেন্ট ছিল, ঠিক আছে। মেন যেটা বলা ছিল এগুলো কিন্তু আলাদা, মানে একটা রিক্রুটমেন্ট রয়েছে, এখানে অনেক ব্যাপার রয়েছে। সিনিয়র মেডিকেল অফিসার মোটামুটি এখানে কিন্তু এটা আলাদা ব্যাপার, এটা হচ্ছে মেডিকেল অফিসারদের জন্য, ঠিক আছে, এটা আমি আর বলছি না। তো মেন বিষয়টা হচ্ছে দেখো ফিস যেটা বলার ছিল সেটা কত ফিস রয়েছে, সেটা হচ্ছে তোমাদের এখানে ফিস যেটা রয়েছে সেটা আমি বলছি, এই যে দেখো এখানে ফিসটা দেওয়া রয়েছে, জেনারেল ক্যান্ডিডেটের জন্য একশো টাকা এবং রিজার্ভেশনদের জন্য পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই উপায়ের মাধ্যমে করতে পারবে তোমরা, কিন্তু এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি একটা ভালো একটি জব রয়েছে, কিন্তু ভ্যাকান্সি একটা, নিচে ওগুলো যেগুলো রয়েছে ওগুলো আলাদা ভ্যাকান্সি, ওগুলো আমি বলছি না, ওগুলো আলাদা ব্যাপার, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।